হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি আমাদের আন্দামানের ফিফথ ডে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজ আমরা যাব নীলে। তো আমরা হ্যাভলক থেকে টাইমলি বেরিয়ে পড়েছি, হোটেল থেকে চেক আউট করে আমরা ঠিক যেমনভাবে পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক এসেছিলাম সেই রকমভাবে হ্যাভলক থেকে নীলের দিকে চলেছি। নীলে আমরা থাকবো একদিন। নীলে বেশি দিন থাকা হবে না, একদিনের জন্যই বুকিং আছে। তবে নীলে গিয়ে যখন আমরা এনজয় করলাম তখন আমাদের মনে হলো যে নীলে আরও একটা দিন থাকলে বোধহয় বেশি ভালো হতো, কেননা নীলের সমুদ্র এবং নীলের সৌন্দর্য খুব ভালো। আন্দামানে নীলের সৌন্দর্যটা আমাদের সবথেকে ভালো লেগেছে। যাওয়ার দিন পূর্ণিমা ছিল, সেই কারণে ঢেউটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো কীরকম ঢেউ চলছে। আর আমরা অনেকে মিলেই লঞ্চের সামনে গিয়ে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ঢেউটা উপভোগ করছিলাম। খুব ভালো লাগছিল। আকাশ আর সমুদ্র দূর থেকে যেন মনে হচ্ছিল দুটো মিলিয়ে গেছে। আর আমি একটু ভিডিও করতে ভালোবাসি, সেই ভিডিও করতে গিয়ে ফোনটাকে খুব সাবধানে রাখতে হয়েছিল। কিন্তু একবার এমন একটা ঢেউ এসে গেছিলো যে আমরা একদম মানে প্রায় ভিজে গেছিলাম। ফোনটাকে অনেক কষ্টে বাঁচিয়ে নিয়েছি। ঢেউগুলো দেখলে আশা করি একটু আইডিয়া করতে পারছো, তবে আমরা সামনে থেকে দেখেছি বলে আমাদের কাছে ঢেউটা অত্যাধিক বেশি ছিল এবং খুব এনজয় করছিলাম এই ঢেউটাকে। আমরা হ্যাভলক থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আমাদের পিক আপ করে গাড়ি আমাদের টাইমলি এনে আমাদেরকে পৌঁছে দিয়েছিল লঞ্চ বোটঘাটের কাছে। আর সেমভাবে আমরা যখন হ্যাভলক থেকে পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক এসেছিলাম, নিচের দিকে সিট ছিল, এখানে একটু আলাদা ছিল। এখানে আমরা যেহেতু বারো জন মেম্বার ছিলাম, ছজন ওপরে ছিল আর ছজন একদম নিচে ছিল। কিন্তু ওপর নিচটা এখন আর আমাদের কাছে তেমন কিছু মনে হলো না, কারণ আমরা জানি, দেখেছো কীরকম ঢেউটা এসেছিল, কারণ আমরা জানি যে আমাদের যতই যেখানেই সিট থাকুক না কেন, লঞ্চ যেই চালু হবে আমাদের পারমিশন দেবে, আমরা ওপরে গিয়ে নাচ শুরু করে দেবো। সত্যিই দেড় ঘন্টা কিভাবে কেটে গেল, আমরা নীলে পৌঁছে গেলাম। নীলে এসে আমি চারদিকটা হাঁটতে হাঁটতে তোমাদের সাথে একটু শেয়ার করছি। ব্রিজটা দিয়ে আমরা নীলে বেরিয়ে যাচ্ছি, এবারে আমরা গাড়িতে উঠব। তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি সমুদ্রের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যটা।
চলে এসেছি ট্যাঙ্গো বিচ রিসর্টে। এখনও আমাদের রুম দেয়নি, আর যেহেতু আমরা নীলে একদিনই থাকবো সেজন্য আমাদের কাছে রুমটা আগে না, আমরা একটু ফ্রেশ হতে পারলেই রুম পেয়ে তারপরে আবার আমরা বেরিয়ে যাব। আমাদেরকে এক ঘন্টা ড্রাইভার টাইম দিয়েছে, কিন্তু এক ঘন্টাতে আমাদের রুম দিতে পারলো না, আমাদের রুম দিতে একটু সময় লাগবে বললো বলে আমরা ট্যাঙ্গো বিচ রিসর্টের যে বিচটা আছে সেখানে গিয়ে বসতে গেলাম। ওরাই আমাদের রেকমেন্ড করলো যে আপনারা বিচে গিয়ে বসুন, আপনাদের রুম রেডি হলে দিয়ে দিচ্ছি। এত অপূর্ব লাগছিল বিচটা বলার মতো না। হ্যাভলকেও দুদিন কাটিয়ে এসেছি আর পোর্ট ব্লেয়ারেও কাটিয়ে এসেছি, কিন্তু নীলে এসে এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য দেখে আমরা একদম পাগল হয়ে গেছিলাম। তখন এসে মনে হচ্ছিল যে নীলের এই হোটেলটায় আরও একটা দিন কেন বেশি করলাম না, পোর্ট ব্লেয়ারে চার দিন না করে নীলে দুদিন করলে আমাদের বেশি মজা হতো। তো কিছু করার নেই, যেহেতু সমস্ত বুকিং হয়ে গেছে, আমাদের নীলে এই একদিনের মধ্যেই সমস্ত এনজয় করে নিতে হবে। সেই কারণে আমরা যতক্ষণ না রুম পেলাম আমরা এইখানে নীলের বিচের মধ্যে বসে সময় পাস করলাম। সামনে থেকে দেখতে পাচ্ছ যে কতগুলো তোমার কোরাল দেখা যাচ্ছে, মানে বিচটা অনেকটা দূরে, বসার জায়গা থেকে অনেকটা দূরে, জলে নামার কোনো পজিশন নেই। কিন্তু যখন ওটা আমরা রাতে দেখেছিলাম, জল একদম যেখানে চেয়ারগুলো রয়েছে সেখানটায় পৌঁছে গেছে। যথারীতি আমরা রুমও পেয়ে গেছিলাম এবং রুমে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম। আর ড্রেস চেঞ্জের কোনো ব্যাপার সেদিন ছিল না, কারণ আমরা সকালে বেরিয়েছি, একদম আজকে সারাদিন ঘুরবো সেরকম একটা ড্রেস পরে নিয়েছিলাম। নীলে গেছি তাই সবাই চেষ্টা করেছি নীল নীল ড্রেস পরতে যতদূর সম্ভব। তা আমার ড্রেসটা দেখলেই বুঝতে পারছো যে আমি ফুল ফিল নীল, নীলে নীল হয়ে গেছি। আমার যাও সেম নীলে নীল হয়ে গেছে। রাস্তাগুলো খুব ভালো, চারধারে নারকোল গাছ আর সুপারি গাছে ভর্তি। সেগুলোও আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আন্দামানের সিনারি। আর আন্দামানের কলাটা সম্বন্ধে বলবো, আন্দামানে এক ধরনের কলা যেটা আমাদের এখানে কাঁঠালি কলা স্টাইলের দেখতে হয়, কিন্তু এত সুন্দর পুরু এবং খেতেও খুব টেস্টি। এই একটা ফল, এই ফলটার নাম আমরা জানতাম না, এটার নাম হচ্ছে কাওয়া।
কেয়া ফল, কেয়া ফল এটা। এটার সাইন্টিফিক নেম হলো প্যান্ডানুস, লোকাল নেমে কেয়া ফল বলে এটা। প্যান্টালুন না, হ্যাঁ প্যান্টালুন, প্যান্টালুস, প্যান্টালুস।
তোমাদের সাথে এই ফলটাও একটু শেয়ার করলাম। গাছটা একটু অন্য ধরনের গাছটা দেখতে, সেই কারণে আমার খুব কৌতূহল ছিল গাছটার নাম কি। আর নামটাও ওরা বলল যে গাইড ছিল, একটা গাইড নেওয়া হয়েছিল।
গাইড ছাড়া এখানে ঘোরা সম্ভব নয়, তাই জন্য একটা গাইড নিতেই হবে। কেননা এই যে দেখতে পাচ্ছ কোরালগুলোর ওপর দিয়ে জল, তার মধ্যেই অনেক রকমের জিনিস আছে, যে সমুদ্র জীব যেগুলো আছে, তো সি যে লাইফ যে সির, সেগুলো আমরা এই জলের মধ্যেই দেখতে পাবো। তোমাদের সাথেও একটু শেয়ার করছি, চলো আস্তে আস্তে। যেহেতু রাস্তাটা খুবই খারাপ এবং আমাদের সাথে আমার এক বান্ধবী ছিল যার একটু শরীর খারাপ ছিল, ও শরীর খারাপ নিয়েও মনোবল নিয়ে ও এত সুন্দর আমাদের সাথে ঘুরেছে এই সাতটা দিন, বলার মতো না। ওর সাহসকে হ্যাটস আপ, ও প্রচণ্ড সাহসী, সেই কারণে ও একটুও হাঁপায়নি, একটুও কষ্ট বোধ করলেও আমাদের সাথে প্রকাশ করেনি, আমাদের সাথে চুপচাপ সুন্দরভাবে হাসি মুখে ঘুরেছে।
পাঁচশো বাহাত্তরটা আইল্যান্ড, আটত্রিশটায় থাকা যায়।
এবং এই জায়গাটা যে ও ঘুরতে পারবে আমরা ভাবতেই পারিনি। তবে এই জায়গাটা যদি ও না আসতে পারতো আমাদের খুবই খারাপ লাগলো লাগতো, কারণ জায়গাটা এত অপূর্ব। আর এখানে একটা পাথর জলের ধাক্কায় ধাক্কায় দীর্ঘদিন ধরে তৈরি হয়েছে, এক্ষুনি তোমাদের সাথে সেটা শেয়ার করছি আমি। দেখো এই যে জিনিসটা, নীলে আন্দামান নীল নাম শুনলে যেখানে ছবি দেখবে এই সিনটা দেখতে পাবে। দেখেছো জল এর মাঝখান থেকে বেরিয়ে যায়, এই যে বেরোতে বেরোতে সামান্য থেকে এত সুন্দর একটা স্ট্রাকচারে দাঁড়িয়েছে, অপূর্ব। এরপরে আমাদের যে গাইড ছিল সে গাইড টুকটুক করে আমাদেরকে নিয়ে যেতে আরম্ভ করলো এবং এই জায়গা আন্দামান সম্বন্ধে সমস্ত কিছু বলতে আরম্ভ করলো, আমরাও শুনতে আরম্ভ করলাম। অনেকগুলো দ্বীপ আছে এখানে, তার মধ্যে এই দুটো চারটে জায়গাতেই কিন্তু আসা যায়।
স্যার এর নিচে না ছোট ছোট পা থাকে হোয়াইট কালারের চুম্বকের মতন। এই দেখুন, এই যে পাগুলো দেখা যাচ্ছে, এটা চুম্বকের মতন পাগুলো।
পেট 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 নড়ছে, এটা এ হিসু করে দিল।
এই পাগুলো যদি পাথরের উপরে যদি চলে যায়, ওটা আস্তে আস্তে চিপকে বসে থাকবে। ম্যাডাম এর খাবার হলো জল আর বালি, এগুলো খেয়ে বেঁচে থাকে। আর এটা সি কুকুম্বারটা দেখা যাচ্ছে, এটা থেকে নানান ধরনের মেডিসিন তৈরি করা হয়, যেমন শ্বাসের ওষুধ, ক্যান্সারের কেমোথেরাপি, এসব জিনিস তৈরি করে। আর সমুদ্রের ভিতরে এদের কাজ হলো মনে করেন জলের নোংরা শ্যাওলা যাই থাকুক ওইটাকে পরিষ্কার করা।
সি কুকুম্বার বলে এটা,
গাইড আমাদেরকে একটু একটু করে বোঝাতে বোঝাতে নিয়ে যাচ্ছিল, এক একটা জীব দেখাচ্ছিল আর আমরা দেখছিলাম,
জিন্দা
পাগুলো দেখা যাচ্ছে না, যে কোনো পা যদি ছেড়ে যায় তাহলে ওটা আবার এগুলো হবে রেজাল্টের মতন।
কিছু কোয়ারিজ থাকলে ওর কাছে করছিলাম। দেখো এখানে স্টারফিশ,
এটাকে বলে বেটল স্টার ফিশ। কেউ হাতে নেবেন?
না না বাবারি, ও উনি নেবেন।
দেখি, এই ফটো তুলবে, আমি হাতে নিচ্ছি। নড়ে না, এ নড়ে নড়ে, হ্যাঁ প্লাস্টিক না।
মনে হচ্ছে প্লাস্টিক।
এ ভাই তোর নাম কি?
আই নিচে নামাও, ছবি তলে তো তুলবে। এ বেবে চলে যাচ্ছে তো।
আর বাকি যে কোনো বিচে যাবেন না, এই স্টার ফিশটা কিন্তু দেখতে পাবেন না। এখানে কালারফুল স্টার ফিশ থাকবে নিচের মতন।
স্টারফিশটা জীবিত এরকম অনেক আছে ওখানে, আমাদের একটা
রিয়ার হাতে একটু নে, রিয়া।
বেশিক্ষণ
তুলে দেখাল।
এ মরে যাবে, মরে যাবে।
এই এটা গাইডরা এখানে জল চলে গেছে, জল চলে যাওয়ার পরে দিনের বেলায় এই জায়গাটা এরকম অল্প অল্প জায়গায় ইতস্ততভাবে জল থাকে আর জীবগুলো এখানে আটকে যায়, সেইগুলোকেই এরা টুরিস্টদের দেখায়।
মরে যাবে বেশি। তুই বাবা তোর জায়গায় থাক।
এখানটা মানে একটু ইমেজিন করলেই মানে একটা মন ছমছম করে উঠবে যে যদি একটা বড় ঢেউ আসে এবং এই জায়গাটা এসে পড়ে, ওই যে কোরালের উপর দিয়ে এতটা রাস্তা ফিরে যাওয়া খুব টাফ ব্যাপার কিন্তু। মানে এটা একটা জাস্ট ইমেজিন করলে কেমন একটা গাটা শিরশির করে ওঠে, কী করে পৌঁছাবো ওই পারে, আমরা জলে ডুবেই যাবো বোধহয়।
এটা কি?
অয়েস্টার
অয়েস্টার।
এই একটা জিনিস দেখাচ্ছিল,
চোখে দেখিনি সব,
কাটা কাটাটা ওটা সি আর্চিন,
একটা কোরাল, নীল রঙের
ছবি এত আর তুলতে পারছি না।
এটা থেকে একটা জাপানিজ ডিশ তৈরি হয় যেটাকে সুশি বলে।
একটা মাছ দেখা যাচ্ছে, এরকম অনেক আছে।
এই যে সি আর্চিন, এই যে এটা সি আর্চিন, এই যে কাটা কাটা দেখা
আমার ক্যামেরায় যেটুকুনি ধরা পড়েছে ধরেছি।
হ্যাঁ, ওটা ওই যে ওইখানে ছিল ওইটা,
যাচ্ছে, এই যে গর্তের ভিতরে ঢুকে আছে, এটাকে সি আর্চিন বলে। এটা থেকে একটা জাপানিজ ডিশ তৈরি হয় যেটাকে সুশি বলে।
এই জিনিসটা সম্বন্ধে বোঝাচ্ছে, এটাও তুমি একটু ওদের গাইডের থেকেই তোমরা সবাই শোনো।
আর এখানে দেখুন, হ্যাঁ সুশি। আর এখানে দেখুন স্যার, এখানে যে ব্লু কালারের যে শেলটা দেখা যাচ্ছে এটাকে অয়েস্টার শেল বলে। এটা থেকে রিয়েল মুক্ত তৈরি হয় এটার ভিতরে, কিন্তু মুক্ত এটা হবে, কিন্তু প্রত্যেকটা হবে না। হাজার অয়েস্টার তার ভিতরে একটা মুক্ত আসবে, কারণ কি এতে ফিমেল থাকে না, প্রত্যেকটা অয়েস্টার বেশিরভাগ মেল থাকে। তাই মেল অয়েস্টার জেন্ডার চেঞ্জ করে যেটা ফিমেলে বদলে যাবে ওটাই মতি আসবে, আর বাকিতে আসবে না।
ওই যে ওইখানে ভর্তি আছে
আর সেটা দেখুন এখানে ওপেন আছে, দেখুন ক্লোজ হয়ে যাবে।
ও ওখানে অনেকগুলো আছে।
দেখুন ক্লোজ হওয়ার পর যেটা শেল দেখা যাচ্ছে জিগজ্যাগ, দেখুন এটা হল ক্লাইম।
ও বাবা,
যদি এর ভিতরে যে কোনো জিনিস চলে যায় ফট করে কিন্তু এটা এরকম বন্ধ হয়ে যাবে। আর শেলে এত ধার থাকে কাটিং করে দেবে জিনিসটাকে।
আরে বাহ!
আর এখানে দেখুন হলুদ কালারের যে কোরালটা দেখা যাচ্ছে এটাকে স্পঞ্জ কোরাল বলে।
বাহ, ভিডিও আরেকবার করতে হলো, ভিডিও করে।
এই কোরালটা অনেক সফট থাকে, কারণ এর উপরে ক্যালসিয়াম কার্বনেট কিছুই থাকে না, সেই জন্য এটা সফট থাকে। আর এখানে দেখুন একটা কালারফুল মাছ দেখা যাচ্ছে, এটাকে বলে বাটারফ্লাই ফিশ, প্রজাপতি মাছ।
হুম,
এই যে এটা দেখুন কালারফুল।
বাহ সুন্দর দেখতে কিন্তু, অ্যাকোয়ারিয়ামের মাছের মতো।
ওইটা ওইটা
ভিডিও করো দিবে, ভিডিও করো।
ফিক্স, একদম ফিক্স, এটা ফিক্স এটা।
ফিক্স ফিক্স
এই দেখুন, আর এই যে শেলটা দেখা যাচ্ছে দুই পাশে, এই ক্লাইমটা এটা তৈরি হয় ক্যালসিয়াম কার্বনেট থেকে, সেজন্য এটা অনেক শক্ত থাকে।
বন্ধ হয়ে যাবে।
পাথরের মতন কালারটা।
হ্যাঁ পাথরের মতো।
গাইড যে ছিল সে দেখিয়ে দিল, দেখিয়ে দিয়ে সরে গেল। এবার আমি একটু কায়দা মারলাম যে সত্যিই কি ওরকম হচ্ছে। তা সত্যিই কিন্তু জিনিসটা ও যেভাবে বললো এবং যেভাবে দেখালো সেইভাবেই আমি পেয়েছি আমার হাতটা চালানোর পরে। তারপর আস্তে আস্তে এগিয়ে চললাম, খুব সাবধানে চলতে হচ্ছিল। এখানে দেখতে পাচ্ছ কত মাছ, তোমাদের এই মাছগুলো জলের তলা থেকেও দেখাবো। আইফোন থেকে তোলা হয়েছে, এত সুন্দর অপূর্ব যেরকমভাবে ভিডিও তৈরি করে সবাই, সেরকমভাবে আমাদেরও একটা ভিডিও তৈরি করা হয়েছে। প্রিয়তোষদা এখানে নেমেছে মাছদের খাওয়াতে, সঙ্গে কিছুই নেই, কি খাওয়াবে উনি জাননে।
প্রচুর জেব্রা ফিশ এগুলো।
অনেক রকমের মাছ, তার মধ্যে জেব্রা ফিশটা সব থেকে বেশি আছে। এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আইফোন জলের তলায় ঢুকিয়ে দিয়ে পিকচারটা ভিডিওটা তৈরি করা হয়েছে। অপূর্ব।
बड़ा बड़ा ऑरेंज वाला।
एक पीस है जो ऑरेंज दिख रहा है ना, वो एक पीस है।
এই ভিডিওটা তৈরি করার পরে আমরা আবার চলে গেলাম আরেক দিকে। তারপরে কিছু ফটো তোলার একটা উদ্দেশ্য ছিল, সবাই মিলে ফ্যামিলি ফটো, তারপরে গ্রুপ ফটো, সিঙ্গেল ফটো, যার যেরকম পোজ দেওয়া। তারপরে এই যে জায়গাটা আছে যেটা তৈরি প্রাকৃতিকভাবে জল গিয়ে গিয়ে তৈরি হয়েছে একটা, ওখানেও কিছু ফটো তুলবো সেটাও ইচ্ছা ছিল, সবাই মিলে সেটাও তুললাম। আর এবারে আস্তে আস্তে আবার ফেরত যাওয়ার পথে গাইড আমাদেরকে এখান থেকেই বলল এবারে চলে আসুন, যা যা ছিল দেখানো হয়ে গেছে। এবং গাইড খুব ভালো ছিল, আমাদের অনেক ছবি টবিও তুলে দিয়েছিল। আমি যেতে যেতে একটু ভিডিও করতে ছাড়ছি না, টুকটুক করে ভিডিও করছি। মাঝে একটা স্নেক দেখতে পেয়েছিলাম যেটা আমার চোখেই পড়েছিল আমাদের গ্রুপের মধ্যে, আমি সেটাও একটু ভিডিও করে ফেলেছিলাম। তারপর দেখলাম যে ওরা সবাই অনেকটা দূর চলে গেছে, আর বেশি ভিডিও করতে গেলে আমি দল ছুট হয়ে যেতে পারি, আমার জন্য ওদের দাঁড়াতে হবে তাহলে, কেননা এখান থেকে যেতে একটু সময় লাগবে।
ভরতপুর বিচ ঘোরা শেষ, এবারে যাব আমরা লক্ষ্মণপুর বিচ। এটা হচ্ছে লক্ষ্মণপুর বিচ।
তারপর আমরা আরেকটা বিচে গিয়ে পৌঁছালাম।
এখানে তেমন কিছু দেখার নেই।
সেই বিচটা খুব সুন্দর ছিল।
আর ওই দূরে দেখা যাচ্ছে যে জায়গাটা, ওইখানে আমরা জেটি থেকে লঞ্চ থেকে নেমেছিলাম, নেমে গাড়ি করে আমরা হোটেলে পৌঁছেছিলাম ট্যাঙ্গো বিচ রিসর্টে।
এই বিচে নীলে যেখানে আমরা নেমেছিলাম লঞ্চ থেকে, সেই বিচ সামনে ছিল এই বিচটা। এখানে বিশেষ কিছু দেখার নেই, জলটাই সৌন্দর্য, চারধারে প্রাকৃতিক সৌন্দর্য। তা একশো টাকা দিয়ে আমাদের একটা বসার জন্য ওরা একটা কার্পেট টাইপের, প্লাস্টিক টাইপের ভাড়া দিচ্ছে, তো সেগুলো নেওয়া হলো একখানা, নিয়ে ছেলেরা ওখানে বসলো আর আমরা চলে গেলাম কোরাল খুঁজতে। জলের মধ্যে শামুক ঝিনুক, মানে বাচ্চা হয়ে গেছিলাম একটু কিছুক্ষণের জন্য। আর মজা করতে আরম্ভ করলাম, ওরা রিলস করছে বাচ্চা দুটো দেখে আমাদের বুড়োগুলোরও রিলস করতে ইচ্ছা করলো।
रात जब आए प्यार बरसाए दिल को तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यार दिल आ जाए।
চলে যাও, চলে যাও। আরেকজন ক্যারেক্টার।
একটু মজা করলাম, দেখে কিছু মনে করো না। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, ফেসবুক থেকে দেখলে একটা ফলো, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করো প্লিজ। আর যদি কিছু ভুল ভাল খারাপ লেগে থাকে তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এবং যদি সেটা তোমরা আমাকে জানাও তাহলে আমার আরেকটু ভালো লাগে।
Two, three, start.
আরেকটা রিল করলাম, জানি না এটাও তোমাদের কেমন লাগবে, তবে আজ আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো লাগলে লাইক করো।